আল্লাহ রব্বুল আলামিন আরশ বলেন, কুরসি বলেন, তারকারাজি বলেন, এই সবগুলো সৃষ্টি করেছেন মুহররমুল হারামের 10 তারিখ। শুধু তাই নয়, 2 নম্বরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এই মুহররমুল হারামের 10 তারিখ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে জান্নাতের মধ্যে দিয়েছেন। বড় লম্বা ঘটনা, সংক্ষেপ করে বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তওবা করতে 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 হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন কবুল করেছেন ওই দিনটাই ছিল মুহররমুল হারামের 10 তারিখ। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, যার স্মরণ নিয়ে কিছুদিন পূর্বে আমি আপনি কোরবানি করেছি, হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মুহররমুল হারামের 10 তারিখ। শুধু তাই নয়, মুহররমুল হারামের এই 10 তারিখটা এতই দামি, এতই প্রিয়, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিল বানিয়েছেন, আল্লাহর বন্ধু বানিয়েছেন, আল্লাহর প্রিয় বানিয়েছেন। ওই দিনটাই ছিল মুহররমুল হারামের 10 তারিখ। শুধু তাই নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই সমস্ত পরীক্ষার সম্মুখীন আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, ওই পরীক্ষাগুলোর মধ্যে অন্যতম একটা পরীক্ষা হচ্ছে নমরুদ ইবনে কেনান আমার হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে ওই আগুনের অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিয়েছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দিকে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ সব সময় সাহায্য প্রার্থনা করেছেন, সাহায্য প্রার্থনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ ইবনে কানানের ওই অগ্নিকুণ্ড থেকে, অগ্নিকুণ্ডকে ফুলের বাগান বানিয়ে দিয়েছেন। অগ্নিকুণ্ড থেকে ইব্রাহিম খলিলুল্লাহকে যেই দিন মুক্তি দিয়েছেন ওই দিনটাই ছিল মুহররমুল হারামের 10 তারিখ। শুধু তাই নয়, হযরতে মুসা কালিমুল্লাহ, যখন মুসা কালিমুল্লাহর প্রতি আরও অনেক পরীক্ষা ছিল, মুসা কালিমুল্লাহকে যখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ফেরাউন ধাওয়া করছিল, ধাওয়া করতে করতে নীল নদের দিকে যখন চলে যাচ্ছে, আলোচনা অনেক বড় লম্বা, সময় সংক্ষিপ্ততার কারণে আমি বলতেছি না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন ধাওয়া করছিল, এই ধাওয়া করতে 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 নীল নদের দিকে চলে গেছে। ওই অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আই বারিয়ে তাআলা, আমি কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আই মুসা, তোমার হাতে যেই লাঠি আছে ওই লাঠিটা নীল নদের মধ্যে আঘাত করো, নীল নদের মধ্যে আঘাত করো। নীল নদের মধ্যে আঘাত করতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘোড়া নিয়ে পাঠিয়ে দিয়েছেন। হযরত মুসা কালিমুল্লাহর ওই লাঠির আঘাতে নীল নদের মধ্যে রাস্তা হয়ে গেছে। শুধু তাই নয়, দুই পাশে প্রাচীর হয়ে গেছে। ওই অবস্থার মধ্যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোড়া দেখে ফেরাউনের যেই ঘোড়াগুলো ছিল, সৈন্যবাহিনীরা ছিল, জিব্রাইল আলাইহিস সালামের ঘোড়া দেখে ওই ফেরাউনের যেই সৈন্যবাহিনী এবং ঘোড়া আছে সবাই নীল নদের মধ্যে নিমজ্জিত হয়ে গেছে। আমার মুসা কালিমুল্লাহ, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারে শান্তিতে বনি ইসরাইলদেরকে নিয়ে নীল নদ পার হয়ে গেছেন। ওই দিনটাই ছিল মুহররমুল হারামের 10 তারিখ। শুধু তাই নয়, হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন আসমানের মধ্যে উত্তোলন করেছেন, আসমানের মধ্যে উঠিয়ে নিয়েছেন, ওই দিনটাই ছিল মুহররমুল হারামের 10 তারিখ। শুধু তাই নয়, আপনারা শুনেছেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই নৌকার ঘটনা, এটা লম্বা ঘটনা, আমি একেবারে সংক্ষেপে বলতেছি। নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে যারা আরোহণ করবে, যারা উঠবে, তারাই কিন্তু নাজাতের মধ্যে থাকবে, আর যারা উঠে নাই তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তলিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই কাশতি নূহ আলাইহিস সালামের কাশতি জুদি পাহাড়ের মধ্যে যেই দিন অবতরণ করেছিল, ওই দিনটাই ছিল মুহররমুল হারামের 10 তারিখ। আরও একটু বড় করে, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন কবুল করেছেন, ওই দিনটাই ছিল মুহররমুল হারামের 10 তারিখ। শুধু তাই নয়, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বড় লম্বা ঘটনা আছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই ছিনিয়ে নেওয়ার রাজত্ব আল্লাহ রাব্বুল আলামিন আবারও ফিরিয়ে দিয়েছেন, ওই দিনটাই ছিল মুহররমুল হারামের 10 তারিখ। শুধু তাই নয়, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে পোকামাকড় বাসা বেঁধেছে, আপনারা হয়তো শুনেছেন, লম্বা ঘটনা। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত শরীর পোকা খেয়ে ফেলছে, খাইতে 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 এই জবানটা শুধু বাকি আছে। আমার হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, ওগো আল্লাহ বারিয়ে তাআলা, আমার সমস্ত শরীর চলে যাক, এইতে আমার কোনো দুঃখ নাই, আল্লাহ আমার এই জবানটা যদি চলে যায় আমি কিভাবে আপনার জিকির করব? বড় করে বলেন না সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন কবুল করেছেন, ওই দিনটাই ছিল মুহররমুল হারামের 10 তারিখ। শুধু তাই নয়, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে অবস্থান করেছিল। একটা মাছ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এইভাবে নিয়ে ফেলেছে, ওই মাছটাকে আরও একটা মাছ নিয়েছে, ওই মাছটাকে আরও একটা মাছ নিয়েছে। শুধু তাই নয়, এইভাবে তিনটা মাছের পেটের মধ্যে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। ওই মাছের পেট থেকে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করতে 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 আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া এবং ফরিয়াদ কবুল করেছেন, ওই দিনটাই ছিল মুহররমুল হারামের 10 তারিখ। আরও একটু জবান খুলে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনারা শুনেছেন, আসমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তুলে নিয়েছেন। যেই দিন তুলে নিয়েছেন ওই দিনটাই ছিল মুহররমুল হারামের 10 তারিখ।
শুধু তাই নয়, এই মুহররমুল হারামের 10 তারিখ হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নয়নের মণি মৌলা আলী শের খুদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিমের চোখের পুতুলি এবং হযরতে ইমামে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাই রাহমাতুল্লিল আলামিন নবী সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নওয়াসা দস্তে কারবালা, শহীদে কারবালা, কারবালার জমিনে 61 হিজরিতে যেই দিন কোনটা সত্যি, কোনটা মিথ্যা, কোনটা হক, কোনটা নাহক, কোনটা অন্যায়, কোনটা ন্যায় এবং কারবালার জমিনের মধ্যে যেই ইসলাম আবারও পুনরুজ্জীবিত করেছেন, ওই দিনটাই ছিল হযরতে দস্তে কারবালা মৌলা আলীর বাহাদুর সন্তান ইমামে হুসাইন মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন কারবালার জমিনে ইসলামকে আবারও জিন্দা করেছেন, ওই দিনটার নামই ছিল মুহররমুল হারামের 10 তারিখ। আরো একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। সে इस्लाम जिंदा होता है हर करबला की बाद। বড় করে বলেন না সুবহানাল্লাহ।